আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজের পক্ষ থেকে আজকে নতুন একটা জিনিস নিয়ে আসলাম। সেটা হচ্ছে এই যে বিশাল শেডটা দেখতে পাচ্ছেন, এই শেডটা পুরাটা ভাড়া হবে। শেডের ব্যাপারে আমি বিস্তারিত ভিতরে যেয়ে দেখাবো, আপনাদেরকে বলবো। তার আগে আশেপাশে একটু দেখায়নি। এখানে মোটামুটি ভালো পরিমাণে বাসাবাড়ি আছে, সবাই নতুন নতুন বিল্ডিং করতেছে। আর এইখান থেকে ওই বড় বাড়িটার পরে হচ্ছে মেইন রোড। আমি একটু যদি জুম করে দেখাই, ওই যে দোকানগুলো দেখা যাচ্ছে ওইগুলো হচ্ছে, ওই যে রিক্সাটা বের হচ্ছে ওইটা হচ্ছে মেইন রোডেরই। আপনার বড় যে কোনো ধরনের কাভার ভ্যান এখান দিয়ে ঢুকবে, বড় ধরনের যে কোনো কাভার ভ্যান এইখান দিয়ে ঢুকবে। এখানে আপনি এই শেডটা ভাড়া নিতে পারবেন। শেডে হচ্ছে দুইতলা সিস্টেম করে করা হয়েছে, আমি একটু বিস্তারিত দেখাই। নিচের তলা হচ্ছে 4300 স্কোয়ার ফিট, উপরের তলা হচ্ছে 4500 স্কোয়ার ফিট। উপরের তলা বলতে এই যে উপরে পুরোটা অ্যাঙ্গেল দিয়ে সিস্টেমে করা হয়েছে এবং এখানে আপনার পাত বসিয়ে দিবে যাতে আপনি মাল স্টক করতে পারেন উপরে, বা যারা ছোট গার্মেন্টস ফ্যাক্টরি করতে চান আপনারা উপরে সুইং মেশিন বসাতে পারবেন। এবং এটার কাজ এখনও অনেক পরিমাণে বাকি, এই কারণে বাকি রাখা হয়েছে যাতে আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট দিতে পারেন এবং সেই অনুযায়ী যাতে ওনারা করে দিতে পারেন। বিশাল করে গেট রাখা হয়েছে, আপনি যাতে বড় গাড়ি এখানে ঢুকাতে পারেন। প্লাস হচ্ছে আপনার এইখান দিয়ে একটা সিঁড়ি দিয়ে দিবে, বড় একটা সিঁড়ি, এবং ওই কর্নার দিয়ে আরেকটা সিঁড়ি দিয়ে দিবে। সেটা আপনারা যেইভাবে বলবেন সেইভাবে করে দিবে। পুরাটা খুব সুন্দর। এবং এখানে যদি ছোটোখাটো যদি কোনো ফ্যাক্টরি করেন আপনার সেটা খুব সুন্দরভাবে চলবে। এবং যেহেতু আশেপাশে মানুষজন ভালো পরিমাণে আছে, আপনি শ্রমিক পাবেন ভালো। আর যারা শুধুমাত্র গোডাউনের জন্য নিতে চাচ্ছেন আপনারাও কিন্তু নিতে পারেন। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জানলা এবং অ্যাডজাস্ট ফ্যান লাগানোর জন্য ব্যবস্থা করে রাখা হয়েছে এবং চারো সাইডে পরিবেশও ভালো। আপনি যে কোনো ধরনের গোডাউন কিন্তু করতে পারেন, কেমিক্যালের গোডাউন বলেন। এই সাইড দিয়ে খালি রাখা হয়েছে, এই সাইড দিয়েও খালি রাখা হয়েছে। আপনি যেই সাইডে যেইভাবে সিঁড়ি দিতে বলবেন আপনাকে ওই সাইডে ওইভাবে সিঁড়ি টিড়ি বানিয়ে দেওয়া হবে। এটা পুরোপুরি কমপ্লিট করা হয়নি শুধুমাত্র এই কারণেই যে আপনারা যেভাবে বলবেন ওইভাবে কমপ্লিট করে দেওয়া হবে। আপনি যেই সিস্টেমে বলবেন সেই সিস্টেমে এটা কমপ্লিট করে দেওয়া হবে। নিচে যেভাবে বলবেন ফ্লোরিং আপনাকে ওইভাবে করে দেওয়া হবে। বাদবাকি কত টাকা ভাড়া আসবে, কিভাবে কি আসবে না আসবে সেগুলো আমি ইনশাল্লাহ একটা ভিডিওর শেষে আমি পুরোপুরি বিস্তারিত লাগিয়ে দিব, বলে দিব ইনশাল্লাহ, আপনারা সেটা জেনে নেবেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর লোকেশন হচ্ছে বিরুলিয়া আকরাইন বাজার থেকে একটু সামনে, আপনার কালিয়াকৈর উত্তরপাড়া বলে এটা। ওই বিল্ডিংটা হচ্ছে আকরাইন মৌজা, এই বিল্ডিংটা হচ্ছে কালিয়াকৈর মৌজা, এই হচ্ছে পার্থক্য। মানে এই রাস্তার ওই পাশে আকরাইন মৌজা, এই পাশে হচ্ছে কালিয়াকৈর মৌজা। আবার এলাকাতে ঢোকার পরে কাউকে জিজ্ঞেস করবেন যে চালার রোড কোনটা, আকরাইন চালার রোড কোনটা, তাহলেই আপনি এইখানে চলে আসতে পারবেন। রোড দিয়ে ঢুকতে প্রথমেই হচ্ছে এই বিশাল গোডাউনটা। এটা করতে বিশাল খরচ হয়েছে, প্রায় 32-33 লাখ টাকার মতো খরচ এই পর্যন্ত হয়ে গেছে। বাদবাকি আপনারা যেভাবে রিকোয়ারমেন্ট দিবেন ওই অনুযায়ী আপনাদেরকে পুরোটা গুছিয়ে দেওয়া হবে। আর অবশ্যই অবশ্যই একটা অ্যাডভান্স দিতে হবে আপনি যখন পছন্দ করবেন, এটা আপনারা জানা থাকা উচিত। এবং যারা গোডাউন ভাড়া টাড়া নেন আপনারা ভালো করে জানেন, একটা অ্যাডভান্স দিবেন এবং মাসিক চুক্তিতে বা 5 বছর, 7 বছর, 10 বছর, যত বছরের চুক্তিতে আপনারা যান না কেন, একটা চুক্তিতে যে একটা ভাড়া নির্ধারণ করে ফেলবেন যে কত টাকা ভাড়া, কিভাবে কি আশয় বিষয় সব কিছু স্পষ্ট করে কথা বলে নেবেন। এবং এই এলাকাটা খুবই ভালো, আপনার সাথে কেউ চাঁদাবাজি করবে না, এই ধরনের কোনো সমস্যা এখানে নাই আলহামদুলিল্লাহ। এই এলাকাতে আপনার সাথে কেউ চাঁদাবাজি করতে আসবে না। অনেক সময় দেখা যায় গার্মেন্টস টার্মেন্টস করলে এই ঝুট টুট হাবিজাবি নিয়ে চাঁদাবাজি করে, বা গোডাউন টোডাউন করলে ঈদের সময় ভাই ঈদ বোনাস দেন, এই সেই হ্যান ত্যান হাবিজাবি, এই ধরনের ঝামেলা আপনার কাছে এখানে কেউ করবে না, এই নিশ্চয়তা আমি দিচ্ছি ইনশাল্লাহ। বাদবাকি যাদের পছন্দ হয় আপনারা কেউ দেরি করবেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশাল শেড, বিশাল চওড়া, যাদের পছন্দ হয় দেরি না করে অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।